ঐতিহ্যবাহী উল্টোরথ যাত্রা ধুমধাম করে পালন করা হলো দিঘায়। অগণিত ভক্তের উপস্থিতিতে মাসির বাড়ি থেকে মন্দিরে যান প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই বিশেষ দিনে নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। সৈকত নগরীতে জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে মন্দির পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। মন্দিরের মূল গেটে অতিরিক্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়। সেই সঙ্গে রয়েছে সিসিটিভির নজরদারি ও এলইডি আলোয় সাজানো প্রবেশপথ। এছাড়াও রাস্তার ধারে বন্দোবস্ত করা হয় অ্যাম্বুলেন্স থেকে মেডিকেল ক্যাম্প। এছাড়াও একাধিক অস্থায়ী পানীয় জলের স্টলও বসানো হয়। এসবের পাশাপাশি মাইকে বাজতে থাকে জয় জগন্নাথ ধ্বনি। উল্টো রথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত না থাকলেও তিনি সরাসরি ভিডিও মারফত উল্টো রথযাত্রা দেখেন বলে জানা গিয়েছে। বহু আশা নিয়ে উল্টো রথের রশিতে টান দিতে উপস্থিত হন বহু ভক্ত। শত ব্যস্ততার মধ্যেই সিএনএর প্রতিনিধি কথা বলেন কলকাতা ইসকনের সহসভাপতি তথা মন্দির ট্রাস্ট কমিটির সদস্য রাধারমন দাসের সঙ্গে।
কে কে রয়েছে আজকে এই অনুষ্ঠানে?
অনেক লোক মানুষ রয়েছে, তারপরে অনেক মন্ত্রীজন এসছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও উনিও সরাসরি দেখবেন আজকের এখানে হচ্ছে। সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে কি ভালোভাবে সবাই যারা দর্শনার্থী রয়েছে ওরা ঠিকভাবে দর্শন করতে পারে, ওটাই ব্যবস্থা সবাই করছে।
রথ চলেছে দীঘার যে মূল প্রবেশদ্বার সেখানে গিয়ে রথ থামবে। সেখান থেকে চিরাচরিত নিয়মে পুরীর যে নিয়ম রয়েছে সেই নিয়ম কিছুটা মেনে জগন্নাথ দেবকে তারা নামিয়ে রাখবেন এবং যথারীতি নিয়মে দুদিন পরে গর্ভগৃহে, অর্থাৎ জগন্নাথ দেবকে যেখানে গর্ভগৃহে রাখা হয়, যেখানে মানুষ দর্শন করবে, ঠিক সেইখানেই রাখা হবে। কিন্তু তার মাঝখানে একাধিক নিয়মের মধ্যে বা একাধিক নিয়মের মধ্য দিয়ে চলেছে রথ। পূর্ব মেদিনীপুর দীঘা থেকে বিনোদ মণ্ডল, calcutta news.